কৃতিত্বের দাবিদার। ওরা বলতেছে গণঅভ্যুত্থান তারা সংগঠিত করছে, তাহলে আমি কি করছি, আমরা কি করছি? 14 সাল থেকে 24 সাল পর্যন্ত রাজপথে, ঢাকার রাজপথে ছিল না। 18 সাল থেকে 24 পর্যন্ত তাদের কোথাও দেখা যায় নাই হাসিনার বিরুদ্ধে আন্দোলনে। আন্দোলন করেছি আমরা, আমি, নূর, তারেক, আক্তার, নাহিদ, আমরা করেছি আন্দোলন। আরো অনেকে ছিল, আরো অনেকে ছিল, তাই না? এখন কথা হচ্ছে, তোমরা কই ছিলা বাবা? শিয়ালের মতো গর্তে লুকিয়েছিলে। 18 থেকে 24 পর্যন্ত শিবিরের নেতাকর্মীরা। আমার রক্ত দিলাম আমরা, জীবন দিলাম আমাদের সাধারণ জনগণ, আর মাখন খাবে জামাত শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়গুলোতে কর্তৃত্ববাদিতা করবে জামাত শিবির, রাষ্ট্রের কর্তৃত্ববাদিতা করবে জামাত শিবির। বিএনপিরা করে নাই? বিএনপির ছাত্ররা, ছাত্রদলের নেতাকর্মীরা মরে নাই? কত মরছে? কয় হাজার মরছে? কয় লাখ মামলা খাইছে বিএনপির নেতাকর্মীরা? কয় লাখ? আমাদের বন্ধুরা যারা ছাত্রদল, যুবদল, বিভিন্ন অঙ্গ, বিএনপির অঙ্গ সংগঠন করে, বিএনপি করে, তারা কয় লাখ মামলা খাইছে। এক একজনের নামে 200, 300, 400 পর্যন্ত মামলা আছে। আমার ছাত্রদলে, যুবদলে আমার কমসে কম 1000 বন্ধু বান্ধব আছে, যারা কেন্দ্রীয় নেতা, যারা যুবদলের নেতৃত্ব দিচ্ছে, ছাত্রদলে তো আমাদের সময়কালে যারা ছাত্রদল ছিল তাদের কথা বলছি। তো তাদের যে ত্যাগ, সেই ত্যাগ কি মূল্যায়ন হবে না? শুধু মূল্যায়ন হবে জামাত শিবির যারা করে তাদের মূল্যায়ন হবে, মূল্যায়ন হবে এনসিপি যারা করে তাদের মূল্যায়ন হবে। তাহলে গণ অধিকারের পোলাপাইন, আমজনতার পোলাপাইন এরা কই যাবে? ওরা কিছু করে নাই, জামাত শিবিরই সব করছে, তাই না? 71-এর পাপ তোমাদের ছাড়বে না। আমি আরেকটা বক্তব্যে বলেছিলাম, জামাত শিবিরের যারা এখনকার সময়ের নেতাকর্মী তাদের উদ্দেশ্যে বলেছিলাম যে 71-এর পাপ মুছো, তোমরা তো আর যুদ্ধ অপরাধ করোনি, তোমরা যারা শিবির করো তারা তো যুদ্ধ অপরাধী না। তোমাদের পূর্বপুরুষ যেহেতু যুদ্ধাপরাধী, রাজনৈতিক পূর্বপুরুষ যেহেতু যুদ্ধাপরাধী, বাংলাদেশের মানুষকে গণহত্যা করেছে, নারীদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে পাকিস্তানি বাহিনীর সাথে থেকে, তাদের পাপ তোমরা নিবে কেন? তাদেরকে তোমাদের দল থেকে ছাঁটাই করো, ক্ষমা চাইতে বলো জনগণের কাছে, ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলো। না হলে তোমরা বাংলাদেশে রাজনীতি করে মজা পাবে না। তোমাদেরকে মাস পিপল গ্রহণ করেনি, করবে না। মাস পিপল, বাংলাদেশের সাধারণ জনগণ তোমাদেরকে গ্রহণ করেনি ৫৪ বছর, ভবিষ্যতেও গ্রহণ করবে না, যদি তোমরা যুদ্ধাপরাধের, গণহত্যার মতো পাপকে স্বীকৃতি দাও। এমনভাবে তারা উপস্থাপন করে যে ৭১-এ কোনো গণহত্যাই হয়নি, ৭১-এ মুক্তিযুদ্ধই হয়নি, এখন সেরকম ভাব দেখাচ্ছ। ওখানে ওই দিন শাহবাগের মাঠে এসে কি বললা? গোলাম আজমের বাংলাদেশ। হ্যাঁ, কোন গোলাম আজমের বাংলাদেশ? যে গোলাম আজম বাংলাদেশ রাষ্ট্র চায়নি, বাংলাদেশকে স্বাধীন না করার জন্য ষড়যন্ত্র করেছিল। শান্তি কমিটির থার্ড নেতা ছিল গোলাম আজম। তোমরা ওই যে পিনাকির একটা ইয়ে আছে, ভিডিও আছে, দেখে নিও। ১৯৭১ সালে যুদ্ধ চলাকালীন অবস্থায়, ৭১ সালে যুদ্ধ চলাকালীন অবস্থায় জামাত ইসলামী তার রাজনৈতিক সিদ্ধান্তে তাদের চারজন মন্ত্রী ছিল। কারা কারা ছিল মন্ত্রী জানো? জামাতের মজলিসে শুরার সদস্য, পাকিস্তান জামাত ইসলামীর মজলিসে শুরার সদস্য, রাজাকার বাহিনীর স্রষ্টা, রাজাকার বাহিনীর প্রধান মাওলানা এ.কে.এম. ইউসুফ পাকিস্তান সরকারের কি ছিল? রাজস্ব মন্ত্রী ছিল। এই যে তোমাদের আমির আব্বাস আলী খান, আব্বাস আলী খান, আব্বাস আলী খান ছিল শিক্ষামন্ত্রী। যখন যুদ্ধ চলছে, তখন তোমাদের নেতারা মন্ত্রী ছিল। তোমাদের নেতারা মন্ত্রী থেকে, মুসলিম লীগের সাথে জামাতের নেতারা মন্ত্রী থেকে বাংলাদেশের মানুষকে গণহত্যা করেছে। এটা কি মিথ্যা? এটা আওয়ামী লীগের বয়ান না। এটা আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধের চেতনা, চেতনা কইয়া যে বাটপারি করে, সে বয়ান না, এটা ইতিহাসের বয়ান। ইতিহাস মুছে ফেলা যায় না। আমি শিবিরের নেতাকর্মীদেরকে বলি, তোমরা যুদ্ধাপরাধের পাপকে গর্দানে নিয়ে বেহেশতে যাইতে পারবা না।
অনেক লম্বা হয়ে গেছে।
আপনি পাস।
আপনি পাস। আচ্ছা, আপনি ওই যে পিনাকির প্রসঙ্গটা, ও না, যে ডক্টর ইউনূস যেটা বলছে যে শুধু বিএনপি নির্বাচন চাচ্ছে, এটা 2-3 মিনিটে 12 দলীয় সমমনা, লেবার পার্টি, হেফাজত, সিপিবি সহ আরো অনেকেই হচ্ছে ডিসেম্বরের মধ্যে। না। এই লাইভ টাইভ দিছে নাকি কেউ আবার?